একদিন নারদমুনি, নারদমুনি তো তিনি সবসময় তো তিলক পরিধান করে থাকেন বাবা হরিবল, তাই না? আর বদনে কৃষ্ণ নাম গায়ে, কৃষ্ণ নাম করেন। তে নারদমুনি একদিন তিলক পরিধান করে বদনে কৃষ্ণ নাম গাইতে গাইতে বীণা বাজাতে বাজাতে একদিন এই ব্রজের পথ দিয়ে যাচ্ছিল বাবা হরিবল। এই যখন নারদমুনি বদনে কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছে, এমন সময় ওই পথে একদলা রাখাল বসে আছে বাবা হরিবল। নারদমুনির ওই যে তিলক, সাদা তিলক বাবা হরিবল, চন্দন, ওই চন্দনের তিলকের ফোঁটা দেখে ওই বালকগণ মস্করা করে বলছে, এই এই যে দেখ একটা সাধু যাচ্ছে হরিবল, আরে ওই যে দেখ একটা সাধু যাচ্ছে, ওই সাধুর কপালে কিসের যেন একটা বিষটা ভরে আছে হরিবল। ওই সাধুর কপালে কিসের যেন একটা বিষটা ভরে আছে। তাই রাখাল বালকদের কথা শুনে নারদমুনি খুব রাগ হলো বাবা, নারদের খুব রাগ হলো। এবার রাগান্বিত বদন হয়ে নারদমুনি প্রভুর কাছে যাচ্ছে। তাই প্রভু দূর থেকে নারদমুনিকে দর্শন করছে। যে প্রভু মনে মনে ভাবনা করছি যে নারদমুনি প্রতিদিন আমার কাছে আসে হাস্য বদনে, আর আজকে নারদমুনি মলিন বদনে কেন আসে হরিবল। এবার প্রভু নারদকে ডেকে ডেকে বলছে, এই যে নারদ, বাবা নারদ, তুমি তো প্রত্যেকটা দিন আমার কাছে আসো হাস্য বদনে, আর আজকে তুমি আমার কাছে আসতেছো মলিন বদনে, নারদ তোমার কি হয়েছে? এবার প্রভুর কথা শুনে নারদমুনি বলছে, প্রভু আর সেই কথা বলো না, এই যে পথের মাঝে যে এত অবৈষ্ণবের অত্যাচার হয়েছে, এই অবৈষ্ণবের অত্যাচারে আর পথ চলা যায় না হরি বল। কেননা এই যে পথে ঘাটে সাধু দেখলে বালকগণেরা মস্করা করে হরি বল। অনেকেই অনেক সময় কিন্তু দেখা যায় বাবা, যারা আন হরি বল, তাই না, যারা কোনোদিন সৎসঙ্গ করে না, ভক্তের সঙ্গ করে না, তারা কিন্তু বৈষ্ণব দেখলে অনেক সময় মস্করা করে, হাসাহাসি করে হরি বল, তাই না? তারা তো বদনে কৃষ্ণ নাম করবে না, আরও দুইজনকেও কৃষ্ণ নাম করিতে দিবে না বাবা হরি বল, আছে না? এইরকম অনেকেই কিন্তু আছে হরি বল। তাই নারদের কথা শুনে প্রভু বলছি, বাবা নারদ, অবৈষ্ণব কোথায় তুমি অবৈষ্ণব দেখেছ? অবৈষ্ণবকে বৈষ্ণব করাই তো আমার কর্ম হরি বল। এ নারদ, তুমি যে অবৈষ্ণব দেখেছ, ওই অবৈষ্ণবদের আমার কাছে কি তুমি নিয়ে আসতে পারবে?
এবার প্রভুর কথা শুনে বলছে, নারদ প্রভু তুমি অবৈষ্ণব দেখতে পাও না? বলছে না। তো তুমি কোথায় অবৈষ্ণব দেখেছো? আমার কাছে তুমি নিয়ে এসো হরি বল। এবার প্রভুর কথা শুনে এবার নারদ মুনিকে প্রভুর চরণে প্রণাম করলেন। যখন নারদ প্রভুর চরণে প্রণাম করলেন, প্রভু তখন নারদের মস্তকে হস্ত দিলেন হরি বল। এবার নারদ মুনির দিব্য জ্ঞানের উদয় হলো বাবা। এবার দিব্য জ্ঞানের উদয় হয়ে নারদ মুনি যেদিকে তাকায় সেদিকে শুধু বৈষ্ণবই দেখতে পায় বাবা হরি বল। ও বৈষ্ণব আর দেখতে পায় না। এমন সময় নারদ মুনি নদীর ধারে যাচ্ছিল। নদীর ধারে যেতে যেতে দেখলেন ওই নদীর জলের ধারে একটা আধা পোড়া বাঁশ পড়ে আছে বাবা হরি বল। নারদ মুনি মনে মনে ভাবনা করলেন, এই আধা পোড়া বাঁশটি বুঝি হচ্ছে অবৈষ্ণব হরিবল। কেননা যারা বৈষ্ণব হয় বাবা তাদেরকে তো কখনো পোড়ানো হয় না হরিবল। এবার নারদ মুনি ওই আধা পোড়া বাঁশটিকে অবৈষ্ণব মনে করে কাঁধে করে নিয়ে এবার প্রভুর কাছে যাচ্ছি। এবার প্রভুর কাছে দাঁড়িয়ে বলছি, প্রভু এই যে নাও, এই আধা পোড়া বাঁশটি হলো অবৈষ্ণব হরিবল। তে প্রভু ওই আধা পোড়া বাঁশটিকে হাতে করে নি। প্রভু বলছে, অবাস তুমি কি অবৈষ্ণব? প্রভুর হস্তের পরশ পেয়ে বাঁশটি বলছে, প্রভু আমি তো অবৈষ্ণব নয়, আমি তো বৈষ্ণবী ছিলাম, তোমার হস্তের আমি বাসী ছিলাম, কিন্তু আজকে আমার কর্মদোষে আজকে আমি আধা পোড়া বাস হয়েছি।
আহা
তদ্রম্মা আমরাও একদিন ভগবানের কাছেই ছিলাম, ভগবানের পাশেই ছিলাম, কিন্তু আজকে আমাদের কর্মদোষে আজকে আমরা ভগবানকে হারা হয়েছি বাবা।
হরি বল।
দেখুন মৌমাছি তো দেখেছেন বাবা, তাই না? ওই মৌমাছি কত দূর দূরান্ত থেকে ফুল থেকে মধু এনে সুন্দর করে তার কষ্ট করা মধু সেখানে মৌচাকে সাজিয়ে সেখানে কিন্তু মধু সাজিয়ে রাখে বাবা। কিন্তু ওই মৌমাছি নিজের মধু নিজে কোনোদিন আস্বাদন করে না বাবা। করে মধু আস্বাদন করে কারা? যারা চাকারি বাবা হরিবল, আহরণকারী ব্যক্তি যারা, তারা ওই মৌচাকটাকে আগুনে পড়ে ছারখার করে দিয়ে তারপর ওই মধু নিয়ে তারা কিন্তু খায় বাবা। কিন্তু ওই মৌমাছি একদিনের জন্য ভাবনা করে দেখেনি, তার এই মধুর জন্য তাকে একদিন পুড়ে ছাই হতে হবে বাবা।
তদ্রূপ ওই মৌমাছির মতো আমরাও এই সংসারে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের জন্য আমরা কত আঘাত, কত প্রতিঘাত সহ্য করে যে সুখের সুন্দর চাক আমরা সাজিয়েছি বাবা, যা কোনোদিন আমরা আর গ্রহণ করতে পারবো না। এই সংসার শুধু নিতে জানে বাবা, এই সংসার কিছু দিতে জানে না। এই সংসারে আপনি যত বেশি দিতে পারবেন তত বেশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কোনোটার কিন্তু অভাব করিবে না বাবা। দেখবেন যেই দিন আপনি সংসারে বেশি বেশি কিছু দিতে পারছেন না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনটি কি যেই সন্তানটিকে আপনি জন্ম দিলেন ওই সন্তানটিও শেষের দিনে আর দেখতে পারবে না। হে দয়াময়, এই সংসারের জন্য আমি কত কি করলাম, কিন্তু প্রভু গো, শেষের দিনে এই সংসার থেকে আমি পাবো কি? কিন্তু এই সংসার থেকে কিঞ্চিতে মাত্র যদি আমরা ভগবানকে পাওয়ার জন্য কোনো কর্ম করতাম, তাহলে আজকে আমরা গোবিন্দ হারা হতাম না। বাজারে গেলাম, কোনটা ভালো পোশাক মেয়েকে কিনে দিলাম, কোনটা ভালো শাড়ি মাকে কিনে দিলাম, স্ত্রীকে কিনে দিলাম। কিন্তু আমাদের ঘরে যে আর একটা আরাধ্য দেবতা আছে বাবা, তার সেবা দিব বলে আমি মনে মনে ভেবেছিলাম। বাজারে গেলাম, সামান্য কয়েক টাকা চিনি কিনে নিয়ে আসলাম। মনে মনে ভেবেছিলাম আজকে আমার রাধা গোবিন্দের আমি সেবা দিব, কিন্তু এই মায়ার সংসারে পড়ে আমার আমার করিতে করিতে আমার ভগবানের সেবা দেওয়া তো হলো না বাবা। এই দোষ তো ভগবানের নয়, তাহলে আমরা ভগবানকে কেন পাবো না? আজ যে আমরা আমাদের কর্মদোষে
হরিবল
গোবিন্দ হারা আমি হারা হলাম।
হজে আমরা কর্মদোষে গোবিন্দ হারা হলাম।
আমি ওরে আমি কর্ম দোষে ওরে গোবিন্দ হারা ওরে গোবিন্দ হারা হলো।
একদিন ডাকার মতো আমি ডাকিলাম না,
হরিবল।
আমি যে কর্মদোষে গোবিন্দ তোমায় হারা।
একদিন ডাকার মতো
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি ডাকলাম ডাকিলাম না রে, কি কর্ম দোষে গোবিন্দ হারা হলাম।
আমার যে দিনে দিনে দিন ফুরাই এলো,
আরে আমার আরে আমার দিনে দিনে দিন আরে দিনে ফুরাইয়ে এলো।
একদিন ডাকার মতো
হরিব
প্রভু ডাকিলাম না হে, আমার যে দিনে দিনে দিন প্রভু ফুরাইয়ে এলো।
আর একদিন ডাকার মতো প্রভু তোমায় ডাকলাম না গো, আমার দিনে দিনে দিন হরে দিনে ফুরাইয়ে এলো।
আমি বুঝি শত জনমে
হরিবল
আমি অপরাধী, জগতে বুঝি আমার মত আর কেউ নাই রে পাপী।
আমি শত জনমে
হরিবল
হরে অপরাধী, হরে
হরে মহাপাপী নাই রে।
প্রভু আমার কি হইবে আমার দেহের গতি? আমি শত জনমে
হরে অপরাধী,
হরে আমার কি হইবে? আরে আমার এই দেহের গতি, আমি যে শত জনমে আরে অপরাধী,
আমার কি হইবে এই দেহের গতি? আমি শত জন্মে অপরাধী।
আমার কি হইবে এই দেহের গতি?
নিতাই গৌর হরিব।
শত জন্মের অপরাধী,
আমার কি হইবে দেহের গতি?
শত জন্মের অপরাধী,
আমার কি হইবে এই দেহের গতি?
আমি শত জন্মে হরে অপরাধী।